নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। রাজ্যের ভূমি দপ্তরের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ হবে। কোনো রকমের আবেদন ফিস এখানে আপনাদেরকে পে করতে হবে না। এখানে আবেদন করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, বয়সসীমা কত কি হতে হবে, কারা এখানে আবেদন করতে পারবেন, কত টাকা স্যালারি এখানে আপনারা পাবেন, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করব। যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নিয়োগ হবে। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের কি কোয়ালিফিকেশান থাকতে হবে বলে রাখি। প্রার্থীদেরকে যে কোনো বিষয়ের ওপর, যে কোনো ডিসিপ্লিনের ওপর এখানে প্রার্থীকে গ্র্যাজুয়েট হতে হবে এবং সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট প্রার্থীদের থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনের প্রফিসিয়েন্সি প্রার্থীদের থাকতে হবে। পার মান্থ রেমিউনারেশন হিসেবে এখানে দেওয়া হবে এগারো হাজার টাকা। বয়সীমা কত কী হতে হবে বলি। এক আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে প্রার্থীদের ন্যূনতম বয়স হতে পারবে একুশ বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। সিলেকশন প্রসিডিওরটা বলে রাখি। এখানে প্রার্থীদেরকে ষাট মার্কসের রিটেন এক্সামিনেশন দিতে হবে। রিটেন এক্সামিনেশন হবে বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথামেটিক্স এবং কম্পিউটারের ওপর। এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের কোশ্চেন থাকবে। পর প্রার্থীদেরকে কম্পিউটার টেস্ট দিতে হবে তিরিশ মার্কসের এবং এরপর পার্সোনালিটি টেস্ট দিতে হবে দশ মার্কসের। বন্ধুরা, পনেরোটি ভ্যাকেন্সি এখানে রয়েছে, এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট। এই বিজ্ঞপ্তিটি বেরিয়েছে Office of the District Magistrate and Collector, Jhargram District Land and Land Reforms অফিসের তরফ থেকে। এই পোস্টে অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদেরকে ঝাড়গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। এগুলো কন্ট্রাকচুয়াল পোস্ট। কী করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি। এই চাকরির জন্য প্রার্থীদেরকে কোনো রকমের আবেদন ফিস পে করতে হবে না। প্রার্থীদেরকে অনলাইনে আবেদন এখানে করতে হবে। ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে প্রার্থীদেরকে প্রপার ডিটেলস সহ নিজের ফর্ম ফিল আপ করে ফর্ম সাবমিট করতে হবে। আবেদন করার লিঙ্ক আপনারা কি করে পাবেন আমি পরে বলছি। গুরুত্বপূর্ণ তারিখগুলো বলে রাখি। আবেদন আপনারা শুরু করতে পারবেন এক আট দু হাজার চব্বিশ তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ হলো ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ। আবেদন করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন।
এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হলে এবং আবেদন লিঙ্ক পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিওর ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেব। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন, তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং এই ইম্পর্টেন্ট লিঙ্ক সেকশনেই আপনারা অ্যাপ্লাই লিঙ্কও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। অতি অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে, আর এমন ধরনের লেটেস্ট আপডেট পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিভিন্ন এক্সামের রেজাল্ট, অ্যাডমিট কার্ড এবং নিয়মিত জিকে কুইজ পেতে হলে আপনাদেরকে যুক্ত হয়ে যেতে হবে আমার টেলিগ্রাম চ্যানেলটির সঙ্গে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিওর ডেসক্রিপশানে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.